বলে তৃণমূলের ছেলে আমাকে মদ্যপ অবস্থাতে চুলের মুঠি ধরে চুলের মুঠি ধরে মারলো। কেন মারলো? আমি কি করেছি? আমি আমাকে মারলো কেন?
রাস্তা দিয়ে যাচ্ছিলেন আপনি?
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমাকে চুলের মুঠি ধরে আমি খাবার পৌঁছে দিয়েছি এজেন্টদের, প্রায় পাঁচজন মিলে।
কতজন মিলে মেরেছে?
আমি এখানে অনেকজন, কেউ বাধা দেওয়ার চেষ্টা করলো না। আমি অবাক ব্যাপার, এটা কি গণতন্ত্র? এটা গণতন্ত্র? এটা গণতন্ত্র উৎসব হচ্ছে, এটা গণতন্ত্র উৎসব হচ্ছে।
কারা মারলো? মারলো কারা? কারা মারলো?
টিএমসি লোকেরা, আমি যেখানে মেরেছে সেইখানেই বসেছি, বলে আমাকে মারুক, এবার মারুক, যা যা আমার মারুক, মারুক, আমার আমি মার খাবো, মারুক, দেশের জন্য পার্টি করতেছি, মারবো, মরুক, মরবো আমি। ছি, ছি, এটা লজ্জা, এটা লজ্জা, এটা লজ্জা, এটা আমাদের, এটা লজ্জা আমাদের, এটা গণতন্ত্র।
কিচ্ছু ঢোকেনি বেঙ্গল পুলিশ। আমার থেকে পাঁচ ফুট দূরেতে দাঁড়িয়ে ছিল, আমাকে সাহায্য করে।
এত ছেলে ছেলে একবারও একবারও কেউ বাধা দিল না, একটা কেউ বাধা দিল না, যেটা অন্যায় হচ্ছে।
বেঙ্গল পুলিশ বেঙ্গল পুলিশ পাঁচ ফুট দূরেতে দাঁড়িয়ে ছিল, আমি চিৎকার করছি।
এরা এরা মারছে, এরা আনন্দ নিচ্ছে। এতগুলো এতগুলো লোকে দিনে করে দিনে প্রত্যেকদিন মুখ দেখি সবাই ভাই ভাই বলে, তারা মারছে, তারা লোকগুলো দেখছে। এটা গণতন্ত্র, এটা গণতন্ত্র। আমি উঠবো না, যতক্ষণের ব্যবস্থা হচ্ছে ততক্ষণ আমি উঠবো না, তাতে যা হয় হবে, আমি উঠবো না।
এই উঠবি না, অনশন চলবে, উঠবি না।
আমি আমি যতক্ষণের বিহিত হচ্ছে, আমাকে কেন মারলো এবং আইসি যতক্ষণে এসে বিষয়টা বলবে, আমি ততক্ষণে এখানে উঠবো না।
আপনি আপনি এখন কি চাইছেন? তৎক্ষণ আমরা সরবো না এখান থেকে।
আমরা চারজনের খাবার পৌঁছাতে কি কারণে ওরা মোটর
যতক্ষণ তাতে যতক্ষণ বসে থাকতে বসে থাকবো আমি। আমাকে কেন মারলো? আমি অযথা শুধু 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 মারধর করলো।
আপনি আপনি এদিক থেকে কোথায় যাচ্ছিলেন?
কে আমি যে বুথে এজেন্টে খাবার দিতে যাচ্ছিলাম, আমাকে দাঁড় করালো, কলার ধরলো, সেগুলো মেরে মুখ ফুক ফুলে দিয়েছে।
সকাল থেকে হুমকি দেওয়া হচ্ছে।
এটা কি অন্যায়? ন্যায় হলো এটা? টিএমসি লোকেরা, টিএমসি লোকেরা
হাত লাঠি চোর। আজকে ওনারা বলছে ক্ষমা চাওয়া করো, মার্ডার করে দিল, ক্ষমা চাইতো।
কেন? আমি কি করেছি নাকি? এ কেউ পুরো টিএমসি লোকেরা বলতে পারবে আমি কার সাথে খারাপ ব্যবহার করেছি?
এটা জেহাদি রাজ কি আছে?
একটা লোকে বলতে পারবে একদিন কাউন্সিলর হয়েছি?
জেহাদি রাজ
একটা কেউ বলতে পারবে আমি সত্যের সাথে সকলের সাথে ভালোভাবে চলে যাই?
সেন্ট্রাল ফোর্সটাও ভেতরে ছিল, দেখেন বেঙ্গল পুলিশ ওখানে দাঁড়িয়েছিল।
আমাকে মারলো কেন?
আমি help, anyone help, anyone help me, anyone help me করে
মারলো কেন?
আপনার উপর নেতৃত্বকে জানিয়েছেন?
গলা ফাটিয়েছি, কেউ হেল্প করেনি।
জানানো হয়েছে, আমার কাছে প্রশ্ন যে আইসি আসবে, এর ব্যবস্থা কি করবে আমি জানি, কারণ আমার যারা এজেন্ট আছে তারা ভেতরের মধ্যে ঢুকে আছে, তাদেরকে তাদের জীবনে রিস্ক হয়ে যাচ্ছে।
আমি গলা ফাটিয়েছি, আমি জানিয়েছি, ওখানে গিয়ে জানিয়েছি আমার সাহায্য।
আমার জীবনের কোনো দুঃখ নেই, কিন্তু যারা এজেন্ট তাদেরকে এইভাবে করতে খারাপ হয়। কিন্তু আমার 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 তাই এজেন্টের উপর ভয় লাগছে, কিন্তু আমার এজেন্টের জন্য আমাকে সেফ করতে হবে, তাই জন্য আমি থানা আইসি যতক্ষণ ততক্ষণ ঠিক আছে।
আমার নাম সুদেশা অধিকারী। আমি যদি আজ ছুটে না যাই তাহলে একে ফেলে মারে। আমি এনিওয়ান হেল্প, এনিওয়ান হেল্প করে বেঙ্গল পুলিশ এখান থেকে আমার গাড়িটা রয়েছে, আমি ওনাদিকে যেয়ে বলছি आप लोग चूड़ी पहन दी है, हम लोगों को मारा ये चलिए, लेकिन সব লোক ঢুকে গিয়েছিল।
এবং কেউ আমি এদেরকে সব কটাকে বিরুদ্ধে চাই। এরা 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 সমাজের কারণে অশান্তি বাড়িয়ে যাচ্ছে,
সেন্ট্রাল ফোর্সের কাছে সাহায্য চাওয়ার পরে একে ছেড়েছে, তাহলে তো মেরে দিত।
সমাজ এরা সমাজে অশান্তি করে যাচ্ছে।
এই একে ধরে মারছিল আর একে একটা ছেলেকে এক চাপড় মারতে ওরা ছুট দিয়েছে, আমি ছুটটা দিইনি।
আমি এই মাত্র প্রতিবাদী আওয়াজকে বলে এলাম গণতন্ত্র উৎসব হচ্ছে, এটা গণতন্ত্র উৎসব। আমি সানিদা দুজন মিলে দাঁড়িয়ে গণতন্ত্র উৎসবের কথা বলে এলাম, আর তারপরই আমাকে ধরে মারধর করলো।
আমার গাড়ি আটকাতে আছে, আমি পাল্টা ফুল স্পিকার নিয়েছি যে যদি আমাকে আটকায় গাড়ি চাপা দিয়ে মেরে দেবো।
আমি মেনে নিতে পারবো না। আমি আমি এবং টিএমসির লোকেরা কেউ বলতে পারবে আমি কারোর সাথে কোনোদিন খারাপ ব্যবহার করেছি।
দিয়ে আমি সেন্ট্রাল ফোর্সের কাছে সাহায্য চাইতে গেছি। এরকম জেহাদি রাজ চলবে না। কিসের জেহাদি রাজ? আবার ওনারা বলেন ক্ষমা চাওয়াবো, মার্ডার করে দেওয়ার পর ক্ষমা চাওয়াবি।
আমাকে তিনজন মিলে মেরেছে, তিনজন মিলে মেরেছে, হ্যাঁ তিনজন।
জেহাদি রাজ চলবে না, আমি গলা উঁচিয়ে এই কথা বলবো, জেহাদি রাজ চলবে না।
না না আমার আমি করেছি কি বলো?
কারা কারা ছিল? কারা কারা ছিল?
আমি কি আমার তুমি বলো, আমার সঙ্গে আমার আমার তো কোনোদিন খারাপ ব্যবহার করে, তোমার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করেছি বলো দাদা?
তৃণমূলের গুন্ডারা, আমি আমার ভাই পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো।
লজ্জা এটা, লজ্জা, লজ্জা এটা।
ছি ছি ছি, গণতন্ত্রের লজ্জা।
কোথায় গেল,
ছি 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 ছি, গণতন্ত্রের লজ্জা।
কোথায় গেল যারা মারলো তারা কোথায় গেল? কই তখন তো একা পেয়েছিল, তারা আসুক না এবারে, তারা মারুক এবারে। তারাও তো তখন আমি একা করেছিলাম, এখন একা আসুক, তারা মারধর করুক, মারধর করুক আমাকে, করুক এবারে আমাকে মারধর,
আপনারা দেখতে পাচ্ছেন প্রতিবাদী আওয়াজ টিভি লাইভ।
মারধর করুক না, আমি আমি তো মার খেতে বসে আছি।
ভারতীয় জনতা পার্টিতে
ইতিমধ্যেই যে আরামবাগের একশো তিরিশ
মারধর করুক,
খাওয়া খাই নেই, অন্তর্দ্বন্দ্ব
একত্রিশ নম্বর যে বুথ রয়েছে, এই
মারধর করুক, কত
নেই।
বুথেতে
মারধর করবে?
তাই আমরা এক একটা কার্যকর্তা, আমরা এক একটা ভাই বোন, এখানে একটা ভাইয়ের গায়ে হাত উঠলে আর পড়ে থেকে মার খাওয়া নয়, আর কেস খাওয়া নয়, এবারে পাল্টা মার হবে।
বুথের সামনেই যে আরামবাগের যে বিজেপির কাউন্সিলর, সেই বিজেপির কাউন্সিলর বিশ্বজিৎ তিনি খাবার দিতে যাচ্ছিলেন তার এজেন্টদেরকে, এবং সেই খাবার দিতে যাওয়ার সময় অভিযোগ করছেন যে তৃণমূলের কিছু দুষ্কৃতী মদ্যপ অবস্থায় মারধর করেছে এবং মারধর করার পরেতে।
পুলিশ যদি নীরব দর্শক হয়, আইন হাতে তুলে নিতে হবে। আমি সবার কাছে ভিক্ষা চেয়েছি, পুলিশ থেকে, প্রশাসন থেকে, এনি ওয়ান হেল্প মি। গণতন্ত্রের কাছে
কেন মারলো? তোমাদেরকে আপনাদেরকে সাহায্য চাইতে গেলে আপনারা ঘর ঢুকে বললেন, আপনারা ঘর ঢুকে বললেন, আপনাদের বলতে গেল আপনারা পালিয়ে গেলেন।
চাইনি, চাইনি, আমি সাহায্য চাইনি, সাহায্য চাইনি।
এটা লজ্জা।
একটা মেয়েকে ওপেন রাস্তায় রেপ করবো বলছে, একটা মেয়েকে ওপেনে একে মারছে, আমাকে রেপ করবো বলছে।
আমাকে ধরে মারছে, আপনারা দেখলেন, আপনারা চলে গেলেন। এটা এটা লজ্জা। একে রেপ করে বলছে, এটা লজ্জা।
আমি হেল্প চাইতে গেলাম, আপনারা কেন সাহায্য করলেন না? কেন সাহায্য করলেন না? জবাব দিন। আপনাদের মা বোন নেই, আপনাদের মা বোন নেই। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো।
বলো,
পুলিশ তুমি উর্দি ছাড়ো। আমি তো হেল্প চাইতে গেছিলাম, কেন হেল্প করলেন না আপনারা?
আমাকে কেন মারলো? আমি কি করেছি? বল? সকাল থেকে সুন্দরভাবে বলে
আমার আর অভিযোগ নেই, আমি তো কারুর বাড়ির বোন, আপনার মতনই তো বোন, আপনার তো বোনের মতো, আপনার তো দিদির মতো।
ওটা কাদের কাদের ছিল তাদের
কেন হেল্প করলেন না?
মেডিকেল নয়, কমপ্লেন কমপ্লেন হবে। আপনি ওদেরকে আগে অ্যারেস্ট করার ব্যবস্থা করুন।
কেন হেল্প করলেন না?
অ্যারেস্ট করতে হবে না, না কমপ্লেন দেওয়া হবে, কমপ্লেন দেওয়া হবে, কমপ্লেন দেওয়া হবে, ওদেরকে অ্যারেস্ট করার ব্যবস্থা করুন। যখন আমি গাড়ি নিয়ে বেরোচ্ছি তখন আমাকে থানা থেকে ফোন করা হচ্ছে কেন বেরোচ্ছেন?
এই মুহূর্তে কিন্তু বেঙ্গল পুলিশ এসে হাজির হয়েছে, দুপক্ষের কথাবার্তা চলছে এই মুহূর্তে।
হ্যাঁ, তখন বলা হচ্ছে আমি কেন বেরোচ্ছি, আর তখন এরকম অবস্থা হচ্ছে তখন আপনারা পুরো পাচ্ছেন।
সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা চলছে বিজেপি কর্মীদের।
হ্যাঁ, কমপ্লেন অবশ্যই দেবো, কমপ্লেন তো এই কমপ্লেন গেছে, এই ইয়ে কমপ্লেন রেডি করো, ওকে সই করা, ওকে অ্যারেস্ট করবে।
আমাদের
তো আমি বলে দিচ্ছি অ্যারেস্ট করতে হবে, কিন্তু নাহলে কিন্তু আরামবাগকে এমন তোলপাড় করবো যে আপনারা ধারণা করতে পারবেন না। আমি বলে দিচ্ছি, হ্যাঁ কমপ্লেন দিচ্ছি।
ও সুমন দাদা, ও সুমন দাদা, ও সবাই ছুটে গেছে, আমাকে বলছে রেপ করবো ওপেন রাস্তায়।
এই এই কমপ্লেনটা লেখাও, কমপ্লেনটা লেখাও, কমপ্লেনটা লেখাও। যদি অ্যারেস্ট না করে তারপর আমি দেখছি।
সুমন দাদা আমাকে ওপেন রাস্তায় বলছে রেপ করবো।
যখন না যখন যখন আমি যখন বেরোচ্ছি তখন আপনাদেরকে আমাকে বারণ করা হচ্ছে যে না কেন করছে, আমরা আছি, ইয়ে করা যাবে না, আমরা কাউকে চমকাচ্ছি নাকি? তাহলে এগুলো হচ্ছে কেন? ঠিক আছে, একশো সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করবেন, ঠিক আছে, আমরা কমপ্লেন দেওয়া করাচ্ছি, কমপ্লেন দেওয়া করাচ্ছি।
আমি
আপনারা দাঁড়িয়েছিলেন, আপনারা
কমপ্লেন দেওয়া করাচ্ছি আমি।
আমি গেছি,
দাঁড়িয়েছিলেন, উনি গেলেন, আপনারা পালিয়ে গেলেন।
হ্যাঁ, কমপ্লেন দেওয়া করাচ্ছি, দাঁড়ান না, কমপ্লেন দেওয়া করাচ্ছি তো।
আমি
আপনাদের কি ফোর্স এখানে ছিল না আগে?
এত বললেন কেন?
আমি এটা জানতে চাচ্ছি।
এত এরা দাঁড়িয়ে আছে, এরা দাঁড়িয়ে আছে, তবু আপনি কিছু বলছেন না।
পুলিশ এখানে ছিল না ছিল না? পুলিশের সামনে যদি এরকম হয় তাহলে কি বলবেন বলুন আপনি?
এই পুলিশ অফিসার গুলোকে দেখান, আমি সাহায্য চাইতে গেছিলাম। Anyone help, anyone help, help me, help me. আমি আপনার বোন নই, আপনি ভারত মাতার ভারত মাতা সৈনিক নয়। উত্তর দিন, অ্যান্সার মি। আমি আপনার বোন। আপনি কেন আপনারা ঘর ঢুকে পড়লেন? কেন আমি কেন আপনারা ঘর কেন ঢুকে পড়লেন? আমি আপনার বোন নই, আমি আপনার বোন নই। গণতন্ত্রের উৎসব চলছে, আমরা কোনো মানুষের ক্ষতি চাই না, আমরা এই বিক্ষোভ তুলে নেবো, কিন্তু ওরা যদি অ্যারেস্ট না হয় পাল্টা চলবে। আমি কি এই পুলিশ অফিসারদের বোন ছিলাম না? ওনার বাড়িতে কি স্ত্রী নেই? ওনার বাড়িতে বোন নেই? দোষ কি? ভারতীয় জনতা পার্টি করি বলে ওই বোনটাকে ছুড়ে ফেলে দিতে হবে? কিরকম পুলিশ অফিসার আপনি? ভারতীয় জনতা পার্টি করি বলে ওই বোনটাকে ছুড়ে ফেলে দিতে হবে? আপনার বোন যদি জনতা পার্টি করতে ছুটে যেত, হেল্প মি, হেল্প মি কি করতেন? অ্যান্সার দিন, answer me, please speak out, please answer me.
নামটা কে দেবে আমাকে?
দাদা, ওরা সবাই ছুটে চলে গেছিল, আমি আর দাদাই ছিলাম। আমার কলারটা পর্যন্ত ধরেছে, চুলের মুঠিটা ধরেছে, আমাকে বলছে গারাপ বাসাই, মানে যার অর্থ রেপ করবো।
ঠিক আছে, দেখা যাবে, একটু ওয়েট কর, একটু ওয়েট করে দেখা যাবে। এই সুরজিৎ, নামগুলো।
আপনারা তো ছিলেন না, আমি কুত্তার মতো এদিক থেকে এদিক ছুটছি, ওকে মেরে দিত। হেল্প মি, হেল্প মি, কেউ হেল্প করেনি।